শিবিরের উগ্রতা দেখেন, ডাকসুতে বিজয় লাভ করার পরে মনে হইতেছে যে বাংলাদেশের সরকার গঠন করে ফেলছে। কত হিংস্র, কত উগ্র, দেখেন এদের অবস্থা। শিক্ষকের কিভাবে লাঞ্ছিত করতে আছে, শিক্ষককে কিভাবে ফোর্স করতে আছে যে তার অধিক, তার যেটা দাবি করতেছে সেটা মানার জন্য, যুক্তি হোক আর অযুক্তি হোক, শিক্ষকের সাথে এভাবে লাঞ্ছিত, উচ্চস্বরে বেয়াদবি করা কতটুকু সঠিক? ডাকসু নির্বাচন চলাকালে ছাত্রদলের প্রার্থী একটা ছেলে যখন একটা টেবিলের মধ্যে এভাবে থাবড় দিয়া শিক্ষকের সাথে কথা বলছিল, তখন এই লোকগুলাই তখন বলছিল যে ওই ছেলে বেয়াদবি করছে, শিক্ষকের সাথে বেয়াদবি করছে, এই করছে, সেই করছে। কিন্তু সে এত উগ্র ছিল না, এত মায়ের মুখী ছিল না। সে টেবিলের মাঝে থাবড় দিছে, তার নির্বাচন সুস্থ হয় নাই, সে প্রতিবাদ করছে এই কারণে, বাস এতটুকুই। কিন্তু এখানে 15-20 জন, 30 জন সবাই উগ্র, মনে হয় যেন মব সৃষ্টি করবে, এই মুহূর্তে স্যারকে কতল করবে, এত উগ্র। আমি চিন্তা করতে আছি, যদি বাইচান্স তারা ক্ষমতায় আসে, হাসিনা কি ফ্যাসিস্ট ছিল, এরা আরো সবচেয়ে বড় ফ্যাসিস্ট হবে। তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তারা প্রকাশ্য মানুষকে ঘরের থেকে বাইর করে আনি মব সৃষ্টি করবে। বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা অনেক গুম খুন করছে, তারা কিন্তু গোপনে করছে। আয়নাঘর কন, যত কিছুই কন, গোপনে করছে, এরা প্রকাশ্য করবে এবং এটা ইসলামের ভিত্তি দিয়ে জায়েজ করে নিবে, ঠিক আছে? যেহেতু যে কোনো কিছুই হোক, এটাকে কেউ কি সাপোর্ট করেন আপনারা? বা বাংলাদেশের মধ্যে ফুটপাতে দোকানপাট বাংলাদেশের কোন জায়গাতে নাই? এগুলা নিয়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে গন্ডগোল করতে আছে এই ছাত্র শিবির। এগুলার কাজ কি ডাকসুর যারা নির্বাচিত হয়েছে তাদের? প্রশাসন আছে, প্রশাসনের মাধ্যমে তোমরা এগুলো উচ্ছেদ অভিযান করো। তোমরা স্বয়ং যায় মব সৃষ্টি করতেছো, এটা কি? বাংলাদেশের মধ্যে এমন কোনো মসজিদ নাই যে রাজনীতিক প্রতি কথাবার্তা বলে ঝামেলা সৃষ্টি করতে আসে না। আমির হামজা গতকালকে একটা মসজিদের মধ্যে রাজনৈতিক কথা বলতে আসে, একজন মুসল্লি বলছে, "হুজুর, আপনার সাথে কিছু কথা আছে, বলেন।" কয়, "হুজুর, রাজনৈতিক কথা বলেন না।" সুন্দরভাবে ভদ্রভাবে বলছে। এই কথাটা টলারেন্স করতে পারে নাই এই উগ্র জামাতপন্থী যারা আছে তারা। লোকটাকে সবাই অ্যাটাক করছে এবং কি লোকটাকে তাৎক্ষণিক মসজিদ থেকে বাইর করে দিছে। মনে হয় যেন তাকে মারিয়ে লেব, মনে হয় যেন সে খুন করছে। এত উগ্র তারা, কিন্তু ইসলামের নামে রাজনীতি করে, ধর্ম ব্যবসা করে, ক্ষমতায় যাওয়ার জন্য। মানে জঙ্গি কাহাকে বলে, এদের অ্যাটিটিউড না দেখলে বুঝতে পারবেন না।